আসসালামু আলাইকুম, english with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা খুবই ফেমাস একটা ইংলিশ স্টোরি নিয়ে আলোচনা করব। আমি এই ইংলিশ স্টোরিকে প্রত্যেকটা ওয়ার্ড আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং গ্রামাটিক্যাল নিয়ম অনুযায়ী কখন কোন ওয়ার্ড ব্যবহার হয়েছে সবগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব, যাতে আমরা খুব সহজে ইংরেজি লিখতে, বলতে, পড়তে এবং বুঝতে পারি। আমার ইউটিউব চ্যানেলে নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। চলুন ক্লাসটি স্টার্ট করি। King Bruce and the spider. King Bruce ছিলেন স্কটল্যান্ডের রাজা, অ্যান্ড the spider, spider মানে হচ্ছে মাকড়সা। There was a king in Scotland. There was, আমরা যদি বুঝাই যে কোনো জায়গায় কোনো কিছু আছে বা ছিল, তখন আমরা দেয়ার দিয়ে সেন্টেন্সটা স্টার্ট করি। দেয়ার ওয়াজ মানে সেখানে ছিল। Was past tense. A king একজন রাজা, ইন স্কটল্যান্ড, ইন স্কটল্যান্ড মানে হচ্ছে স্কটল্যান্ড হচ্ছে একটা কান্ট্রি, এই জন্য কান্ট্রির আগে আমরা সবসময় প্রিপোজিশনে ইন ব্যবহার করব। ওকে, স্কটল্যান্ডে একটি রাজা ছিলেন। Okay, his name was Robert Bruce. His মানে হচ্ছে তার, এই হিজটা হচ্ছে possessive adjective. Okay, his name মানে হচ্ছে তার নাম, ওয়াজ ছিল Robert Bruce. He fought many battles. He মানে হচ্ছে তিনি, ফট, এই ফট হচ্ছে একটা ভার্ব যেটা ভার্ব টু ফর্মে আছে। F I G H T, fight. Fight মানে হচ্ছে লড়াই করা অথবা যুদ্ধ করা। হি ফট, তিনি যুদ্ধ করেছিলেন। মেনি মানে হচ্ছে অনেক, আর ব্যাটেলস মানে হচ্ছে যুদ্ধ। ওয়েল, এখানে আমরা মেনি ব্যবহার করব, আমরা মাচ ব্যবহার করতে পারি না। ব্যাটেলটা হচ্ছে একটা কাউন্টেবল নাউন, আমরা গণনা করতে পারি যে কতগুলো যুদ্ধ হয়েছে বা কতগুলো যুদ্ধ তিনি করেছেন, এটা গণনা। হ্যাঁ, ব্যাটেল হচ্ছে একটা কাউন্টেবল নাউন, এই জন্য তার আগে আমরা কি করব, মেনি ব্যবহার করব। কাউন্টেবল নাউনের আগে যদি আমরা বুঝাই অনেক, যখন আমরা বুঝাই তখন আমরা মেনি ওয়ার্ডটা ব্যবহার করি, এবং আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে যেগুলোকে আমরা গণনা করতে পারি না, যেমন সেটা হতে পারে পানি, চাল, এগুলোকে গণনা করা যায় না, তখন আমরা মাচ ব্যবহার করি। ওকে, তাহলে হি ফট মেনি ব্যাটেলস, তিনি অনেকগুলো যুদ্ধ, অনেকগুলো যুদ্ধে তিনি কি করেছিলেন, লড়াই করেছিলেন। অ্যান্ড এবং ওয়ান দ্যাম, ওয়ান মানে হচ্ছে জয় হয়েছিলেন, দেম, দেম মানে হচ্ছে যুদ্ধে তিনি জয় হয়েছিলেন। এখানে এই ওয়ানটা হচ্ছে উইনের second form. Okay, win. But কিন্তু, ওয়ান্স একবার, হি তিনি, হি ওয়াজ ব্যাডলি, ব্যাডলি মানে হচ্ছে খারাপভাবে, এটা হচ্ছে অ্যাডভার্ব। ডিফিটেড, ডিফিটেড মানে হচ্ছে পরাজিত হওয়া, তিনি একবার খুব খারাপভাবে পরাজিত হন। ওকে, পরাজিত হন।
He run away, he run away মানে হচ্ছে পালিয়ে যাওয়া। ওকে, এই রান কিন্তু are U N, রানের second form. He run away, তিনি পালিয়ে যান, ফ্রম মানে হচ্ছে থেকে, the battle field, battle field মানে হচ্ছে যুদ্ধক্ষেত্র, যুদ্ধ ক্ষেত্র, তিনি যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যান, থেকে পালিয়ে যান। আমি সবগুলো লিখে দিচ্ছি না, কারণ লিখে দিলে দেখা যায় যে অনেক ভিডিওটা লং হয়ে যায়। Okay, he run away from the battle field, তিনি যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যান। টু সেভ মানে হচ্ছে বাঁচাতে, his life তার জীবন বাঁচাতে তিনি যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যান। He took shelter in a cave, he তিনি, টুক মানে নিলেন, ওকে নিলেন, এই টুক কিন্তু take, T A K E, টেকের second form took, take took, আর এটা পাস্ট পার্টিসিপল ফর্ম হয় taken. Okay, T A K E N, taken. Okay, he took তিনি নিলেন, শেল্টার, শেল্টার মানে হচ্ছে আশ্রয়, আশ্রয়, তিনি আশ্রয় নিলেন ইন আ কেভ মানে হচ্ছে একটি গুহায়, কেভ মানে হচ্ছে গুহা, তিনি একটি গুহায় আশ্রয় নিলেন। ওয়্যার মানে হচ্ছে যেখানে, যেখানে হি হিড হিমসেলফ, তিনি হিড মানে হচ্ছে লুকানো, okay, H I D E hide, hide মানে হচ্ছে লুকানো, হাইডের সেকেন্ড ফর্ম হচ্ছে হিড। তিনি একটি গুহায় আশ্রয় নিলেন যেখানে তিনি নিজেকে লুকিয়ে রেখেছিলেন। ওকে, তারপর হি ওয়াজ আমার্সড, ওকে হি তিনি, ওয়াজ আমার্সড, আমার্সড মানে হচ্ছে কোনো কিছুতে নিজেকে নিমজ্জিত করা, নিজেকে কোনো কিছুর ভিতরে একদম ডুবায় ফেলা। ওকে, তাহলে কি হবে? নিমজ্জিত করা, এটা হচ্ছে একটা ভার্ব। হি ওয়াজ আমার্সড, তিনি নিজেকে নিমজ্জিত করলেন কিসে? ইন ডিপ সরো মানে হচ্ছে দুঃখে, গভীর দুঃখে, গভীর দুঃখে, সরো মানে হচ্ছে দুঃখ, তিনি নিজেকে গভীর দুঃখে নিমজ্জিত করলেন। অ্যান্ড আউট অফ ডিসঅ্যাপয়েন্টমেন্ট মানে হচ্ছে হতাশার বাহিরে, out of disappointment he gave up, তিনি ছেড়ে দিলেন। গেভ আপ মানে হচ্ছে ছেড়ে দেওয়া, কোনো কাজ বা কোনো কিছু ছেড়ে দেওয়া। এই গেভ কিন্তু জি I V E গিভের second form. Okay, gave up তিনি ছেড়ে দিলেন, ছেড়ে দিলেন। অল হোপ মানে হচ্ছে সব আশা, অ্যান্ড স্ট্রাগল মানে হচ্ছে, হোপ মানে হচ্ছে আশা আর স্ট্রাগল মানে হচ্ছে সংগ্রাম। তিনি সব সংগ্রাম, আশা সব কিছু তিনি ছেড়ে দিলেন। বাট কিন্তু, ওয়ান ডে একদিন, হি স আ স্পাইডার, তিনি একদিন একটা মাকড়সা দেখলেন। স, স হচ্ছে সি এর সেকেন্ড ফর্ম, সি মানে হচ্ছে কোনো কিছু দেখা আর স মানে দেখলেন। ওকে, তিনি একদিন একটি মাকড়সা দেখলেন।
He saw a spider in that cave মানে হচ্ছে সেই গুহায়। দ্যাট বলতে এখানে সেই গুহাকে বোঝানো হচ্ছে। ওকে, তিনি সেই গুহায় একটি মাকড়সা দেখলেন। It was trying to reach the roof of the cave. Okay, it বলতে এখানে আমরা মাকড়সাকে বোঝাচ্ছি। আমরা যখন কোনো পশু পাখি নিয়ে কথা বলি তখন কিন্তু আমরা প্রোনাউন আকারে সাবজেক্ট যখন আমরা ব্যবহার করি তখন প্রোনাউনে আমরা ইট ব্যবহার করতে পারি। ওকে, তাহলে ইট ওয়াজ ট্রাইং, এটা চেষ্টা করছিল। ওয়াজ ট্রাইং এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস tense. ওয়াজ ওয়্যারের পরে ভার্বের সাথে আইএনজি অ্যাড থাকলে সেটা পাস্ট কন্টিনিউয়াস tense হয়, মানে অতীতে কোনো কাজ চলমান ছিল যখন আমরা বুঝাই। ইট ওয়াজ ট্রাইং, এটা চেষ্টা করছিল, টু রিচ পৌঁছাতে, the roof মানে হচ্ছে ছাদে, অফ the cave মানে হচ্ছে গুহার ছাদে পৌঁছাতে চেষ্টা করছিল, ওয়্যার মানে হচ্ছে যেখানে, it had এটার ছিল, it had কোপ ওয়েব, এই কোপ ওয়েব মানে হচ্ছে মাকড়সার জাল, মাকড়সার জাল। ওকে, ওয়েল তারপর it made six attempts to reach its web. Okay, made six মানে হচ্ছে ছয় আর অ্যাটেম্পস মানে হচ্ছে প্রচেষ্টা। অ্যাটেম্পস কি হবে? প্রচেষ্টা, প্রচেষ্টা। আমরা প্রচেষ্টা করার আগে মেড ব্যবহার করি অথবা মেক ব্যবহার করি। মেক অ্যাটেম্পস মানে প্রচেষ্টা করা, তাই এখানে প্রচেষ্টা করেছিল বা করেছে। ওকে, করেছে। টু রিচ পৌঁছাতে, it's web মানে হচ্ছে তার জালে, তার ওয়েব মানে হচ্ছে জাল, তার জালে পৌঁছানোর জন্য সে কি করেছে? ছয়বার প্রচেষ্টা করেছে। বাট কিন্তু, এভরি টাইম প্রত্যেক সময়, ইট স্লিপড ডাউন। স্লিপ মানে হচ্ছে পিছলানো, তাই এটা কি করেছে? প্রত্যেকবারই পিছলিয়ে পিছলিয়ে পড়ে গিয়েছে। ওকে, নাও এখন the king রাজা, গট, এই গট কিন্তু গেটের সেকেন্ড ফর্ম। গেট মানে হচ্ছে কোনো কিছু পাওয়া অথবা কোনো কিছু হওয়া অর্থে আমরা গেটকে ব্যবহার করি, তাই এখানে গট ব্যবহার করা হচ্ছে যে উনি হলেন অর্থে ব্যবহৃত হচ্ছে। ওকে, হলেন। The king got interested, interested মানে হচ্ছে আগ্রহী, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আগ্রহী। ওকে, ইন্টারেস্টেড এখানে কি? Adjective. The king got interested মানে হচ্ছে রাজা আগ্রহী হলেন, অ্যান্ড ওয়াচড এবং দেখলেন, the spider মাকড়সাকে তিনি দেখলেন, কেয়ারফুলি। কেয়ারফুলি হচ্ছে একটা অ্যাডভার্ব যার মানে হচ্ছে যত্ন সহকারে, তিনি যত্ন সহকারে স্পাইডারকে দেখলেন।
He was astonished to see that, তিনি অবাক হলেন। অ্যাস্টনিশড মানে হচ্ছে অবাক হওয়া, অবাক হলেন, হলেন টু সি মানে হচ্ছে দেখে, তিনি দেখে দেখে অবাক হলেন, দ্যাট যে, তিনি দেখে অবাক হলেন যে the spider মাকড়সা কি করলো, did not lose heart, did not lose, এটা উচ্চারণ কি হবে লুজ, did not lose মানে হচ্ছে হারালো না। ওকে, হার্ট মানে হচ্ছে এখানে মনোবল অর্থে ব্যবহৃত হচ্ছে, মনোবল। ওকে, মনোবল হারালো না, হারালো না। সে কি করলো, ছয়বার সে পৌঁছানোর চেষ্টা করেছে, কিন্তু ছয়বারে সে কি করেছে, পিছলে পড়ে গিয়েছে, কিন্তু তারপরও সে তার মনোবল হারায়নি। ওকে, বাট কিন্তু continued its effort to reach up at the top. Okay, continued মানে হচ্ছে অব্যাহত রাখা কোনো কিছু। ওকে, অব্যাহত রাখলো, ইটস মানে হচ্ছে তার। এখানে দেখেন এখানে কিন্তু কোনো ধরনের অ্যাপোস্ট্রফি নেই, যদি না থাকে তাহলে এটা হয়ে যায় একটা পসেসিভ প্রোনাউন। It's মানে হচ্ছে তার, এফোর্ট মানে হচ্ছে প্রচেষ্টা, তার প্রচেষ্টা সে কি করছে, অব্যাহত রেখেছে প্রচেষ্টা। টু রিচ পৌঁছানো, টু রিচ আপ মানে হচ্ছে উপরে পৌঁছানোর, এট the top মানে একদম শীর্ষে, একদম শীর্ষে পৌঁছানোর যে প্রচেষ্টা সে অব্যাহত রাখলো। At the seventh attempt, the spider was successful in its attempt to reach its web. Okay, সপ্তম প্রচেষ্টায়, ওকে, সপ্তম অ্যাটেম্পট মানে হচ্ছে প্রচেষ্টা, সপ্তম প্রচেষ্টায় the spider was successful মানে সফল হলো। ওকে, সাকসেসফুল মানে হচ্ছে সফল হলো, ইন ইটস অ্যাটেম্পট তার প্রচেষ্টায়, তার প্রচেষ্টায়, টু রিচ পৌঁছাতে, it's web মানে হচ্ছে তার জালে, তার জালে পৌঁছাতে। ওকে, তাহলে সপ্তম প্রচেষ্টায় মাকড়সা তার জালে পৌঁছানোর চেষ্টায় সফল হলো। ওকে, দিস এই ইনসিডেন্ট মানে হচ্ছে ঘটনা, এই ঘটনা বুস্টেড আপ, বুস্ট আপ মানে হচ্ছে কোনো কিছু বাড়িয়ে তোলা বা বৃদ্ধি করা। এখানে বুস্টেড আপ পাস্টে বলা হয়েছে, তাহলে কি করলো, বৃদ্ধি করলো, বৃদ্ধি করলো। The spirit, the spirit মানে হচ্ছে এখানে আমরা আত্মা বলতে পারি অথবা স্পিরিট মানে মনোবল আমরা বলতে পারি। ওকে, আত্মা, the spirit, আত্মাকে বৃদ্ধি করলো। অফ কিং ব্রুস মানে হচ্ছে কিং রাজা ব্রুসের, রাজা ব্রুস, রাজা ব্রুসের আত্মাকে এই ঘটনাটি বৃদ্ধি করলো বা বুস্ট আপ করলো। হি গেইনড, তিনি অর্জন করলেন, নিউ স্ট্রেংথ মানে হচ্ছে নতুন শক্তি, নতুন শক্তি, তিনি নতুন শক্তি কি করলেন, অর্জন করলেন। অ্যান্ড ফ্রেশ কারেজ, ফ্রেশ মানে হচ্ছে তাজা আর কারেজ মানে হচ্ছে সাহস, তিনি তাজা সাহস এবং শক্তি কি করলেন, গেইন করলেন বা অর্জন করলেন। তিনি গ্যাদার মানে হচ্ছে সংগ্রহ করলেন, ওকে, সংগ্রহ করা, সংগ্রহ করলেন, তিনি সংগ্রহ করলেন। His forces মানে হচ্ছে এখানে ফোর্সেস বলতে কি বোঝানো হচ্ছে, তার বাহিনী। ওকে, ফোর্স মানে এখানে বাহিনী অর্থে ব্যবহৃত হচ্ছে। হিজ মানে হচ্ছে তার আর ফোর্সেস মানে হচ্ছে বাহিনী। তিনি তার বাহিনীকে সংগ্রহ করলেন অ্যান্ড ফোর্ট এবং যুদ্ধ করলেন। আনাদার ব্যাটল মানে হচ্ছে অন্য যুদ্ধ তিনি লড়াই করলেন। This time এই সময় বা এইবার, হি ফট তিনি যুদ্ধ করেছিলেন বা লড়াই করলেন, উইথ মানে হচ্ছে দিয়ে, দিয়ে নিউ ভিগার, নিউ মানে হচ্ছে নতুন আর ভিগার মানে হচ্ছে গিয়ে প্রাণশক্তি, প্রাণশক্তি, তিনি নতুন প্রাণশক্তি অ্যান্ড এনথুজিয়াজম, এনথুজিয়াজম মানে হচ্ছে উদ্দীপনা, উদ্দীপনা, তিনি নতুন প্রাণশক্তি এবং উদ্দীপনা দিয়ে ফট মানে লড়াই করলেন। অ্যান্ড ওয়াজ এবং আলটিমেটলি, আলটিমেটলি মানে হচ্ছে অবশেষে, অবশেষে এবং অবশেষে আলটিমেটলি সাকসেসফুল, ওয়াজ সাকসেসফুল মানে সফল হলেন, সফল, সফল হলেন। অ্যান্ড ওয়াজ আলটিমেটলি সাকসেসফুল এবং অবশেষে সফল হলেন। In making his country free, in making তৈরি করতে, হিজ মানে হচ্ছে তার, কান্ট্রি দেশ, ফ্রি মানে হচ্ছে মুক্ত, তার দেশকে মুক্ত করতে তিনি অবশেষে সফল হলেন। মোরাল, মোরাল মানে নৈতিকতা হচ্ছে যে এই স্টোরির মাধ্যমে আমরা কি শিখতে পারলাম সেটা হচ্ছে try, try and try again until you succeed. Okay, try মানে চেষ্টা করুন, ট্রাই চেষ্টা করুন, অ্যান্ড ট্রাই অ্যাগেইন এবং আবার চেষ্টা করুন। আনটিল মানে হচ্ছে যতক্ষণ না পর্যন্ত, ইউ মানে হচ্ছে আপনি, সাকসিড, এই সাকসিডটা হচ্ছে একটা ভার্ব যার মানে হচ্ছে সফল হওয়া। ওকে, ট্রাই, ট্রাই চেষ্টা করুন, চেষ্টা করুন, and try again until you succeed এবং যতক্ষণ না পর্যন্ত আপনি সফল হচ্ছেন আপনি চেষ্টা করুন। ওকে।